অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ঘিরে দেশের রাজনীতিতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তার এই সিদ্ধান্ত রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। আজ শনিবার অনুষ্ঠিতব্য জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠককে কেন্দ্র করে এ আলোচনার নতুন মাত্রা যোগ করেছে। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিতব্য সভায় অংশ নিচ্ছেন বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টারাও। বর্তমান রাজনৈতিক অস্থিরতা ও প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে তিনি আজকের বৈঠকে কিছু বলবেন কিনা সেদিকে গভীর দৃষ্টি রাখছেন রাজনৈতিক বিশ্লেষক ও পর্যবেক্ষকরা। এদিকে আজ সন্ধ্যা সাতটায় জামায়াত এবং আটটায় বিএনপির সাথে বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে চলমান রাজনৈতিক সংকট, নির্বাচন পূর্ব পরিবেশ ও বিচার বিভাগ প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে আলোচনা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, একদিকে ডক্টর ইউনূসের পদত্যাগ, অন্যদিকে জামায়াত বিএনপির সঙ্গে বৈঠক, দুই মিলে একটি বড় ধরনের রাজনৈতিক পুনর্গঠনের ইঙ্গিত দিচ্ছে। জাবির আহমেদ জিহাদ, SwadeshBangla.